হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? মৎস অধিদপ্তরের অনেকটি পোস্টই খালি ছিল, অনেকজন লোক নিচ্ছে। আচ্ছা, অফিস সহায়ক গ্রেড 20, পরীক্ষাটা হয়েছিল 16ই ফেব্রুয়ারি 2024। গণিত অংশ সমাধানের চেষ্টা করি। টাকায় তিনটে করে লেবু কিনে টাকায় দুইটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? আচ্ছা, টাকাটা পরিমাণটা উল্লেখ করে তাহলে তিনটি লেবু ক্রয় মূল্য সমান 1 টাকা। তাহলে একটি লেবু ক্রয় মূল্য কত হবে? 1/3 টাকা। আবার দুইটি করে বিক্রি করলে লেবু কেন 2 টাকায় দুইটি করে বিক্রি করলে, আচ্ছা দুটি, তাহলে দুটি লেবুর বিক্রি মূল্য 1 টাকা, দুটি লেবুর বিক্রয় মূল্য সমান 1 টাকা। তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য বের হয়ে যাবে 1/2 টাকা। তো লাভ হইতেছে লাভ বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য বিয়োগ করি, 3 আর 2 6, 3 থাকতেছে, 6 2 দিয়ে ভাগে 3, 3 একে 3 মাইনাস 2, 2 একে 2, 2 থাকতেছে, 6 3 দিয়ে 2 1, উপর হচ্ছে 3 থেকে 2 পেলে 1/6 টাকা লাভ হইতেছে। বুঝতে পারছেন তো? এখন ক্রয় মূল্য কত টাকা? 1/3 টাকা একটা লেবুর, তাহলে 1/3 টাকা শতকরা হচ্ছে কিন্তু 1/3 টাকা লাভ হয় কত? এত টাকায় বেটার হবে, হ্যাঁ এটা তো দিতে হবে। 1/3 টাকায় লাভ হয় কত টাকা? 1/6 টাকা। তাহলে 1 টাকায় লাভ হয়। আচ্ছা, এখন দেখেন 1/6 কিন্তু আছে, বুঝছেন? ইন্টু এটাকে উল্টে যাবে না, উল্টে গেলে 3, উপরে থাকবে 3, নিচে 1, তাহলে এগুলো 3ই হবে কিন্তু। এত টাকা শতকরা যেহেতু বলছে, অতএব 100 টাকায় লাভ হয় সমান 1/6 ইন্টু 3 ইন্টু কত? 100, মানে এগুলো উপরেই আছে সহজ ভাষায়। 300, উপরে 300 আর নিচে কত? 6, 300/6, ইজি তো। একবার সরি 30 না, 5 6 30 আর 0, 4 তো 0 0 0 দিয়ে গুণ করলে 0 হয় 50 টাকা। শতকরা লাভ হইতেছে কত টাকা? শতকরা লাভ 50 টাকা। পরের প্রশ্ন আসি। পরের প্রশ্নটা হচ্ছে 20 জন শ্রমিক একটি পুকুরে 30 দিনে খনন করতে পারে, কতজন শ্রমিক 20 দিনে পুকুরটি খনন করতে পারবে? আচ্ছা, তাহলে 30 দিনে পুকুরটি খনন করে, আর শ্রমিক যেটা বার করলাম শ্রমিক, তাহলে লাস্টে লিখতে হবে পুকুরটি খনন করে সমান 20 জন শ্রমিক। তাহলে একদিনে পুকুরটি খনন করে, তাহলে কি আমরা দান্দে কিন্তু 20/30 লিখে ফেললাম, কিন্তু না, তাহলে একদিন যদি খনন করতে তাহলে বেশি লোক লাগবে না, তাহলে কি 30 ইন্টু 20 জন শ্রমিক লাগবে। 20 জন শ্রমিকের যদি 30 দিন লাগে, তাহলে 20 জন শ্রমিকের যদি 30 দিন লাগে বা 30 দিনে 20 জন শ্রমিক করতেন, তাহলে একদিনে তাহলে বেশি জন লাগবে না। আচ্ছা, তো 20 দিনে পুকুরটি খনন করে সমান 30 ইন্টু 20 বাই হচ্ছে 20 জন শ্রমিক, 20 20 কাটা সমান 30 জন শ্রমিক লাগবে। আচ্ছা, তাহলে পরের প্রশ্নে যাই আমরা। পরের প্রশ্ন হচ্ছে দুইটি রাশির যোগফল 240, তাদের অনুপাত 1:3, রাশি দুইটি নির্ণয় করুন এবং কি বলছে যে প্রথম রাশি ও দ্বিতীয় রাশির শতকরা কত হবে। আচ্ছা, তাহলে দেওয়া আছে দুইটি রাশির যোগফল সমান 240 ও অনুপাত 1:3। অতএব সমষ্টি বের করি, অনুপাত দ্বয়ের সমষ্টি বা যোগফল লেখলেই হয়েছে। সমষ্টি সমান 1 + 3 সমান 4। তাহলে এখন প্রথম রাশি বের করি। অতএব প্রথম রাশি 240 এর নিচে অনুপাত লিখি এবং প্রথম অনুপাত কত? 1, 424, 4 6 24, এটা শূন্য থাকে, 60 ইন্টু 1, তাহলে 60। প্রথম রাশি কত? 60। দ্বিতীয় রাশি 240 এর মোট অনুপাত 4 3, 60 আর 3 180, 60 ইন্টু 3 সমান 180। প্রথম রাশি বের করলাম, দ্বিতীয় রাশি বের হয়ে গেছে। তাহলে এখন দেখি 180 আর 60 যোগ করলে 240 হয়। তাহলে এই পর্যন্ত আমাদের শেষ। এখন বলছে যে প্রথম রাশি দ্বিতীয় রাশি শতকরা বের করতে বলছে। প্রথম রাশি দ্বিতীয় রাশির শতকরা কত হবে? আচ্ছা, দ্বিতীয় রাশির শতকরা, প্রথম রাশি দ্বিতীয় রাশির, ও না, এটা দ্বিতীয় রাশি শতকরা বের করতে বলছে। তাহলে শতকরা ইকুয়াল 60 বাই কত? 180 ইন্টু 100। দ্বিতীয় রাশির শতকরা বের করে শেষ। প্রথম রাশির দ্বিতীয় শতকরা 10 দিয়ে ভাগ করলে 10 10 100, আর এটা 18, 6 দিয়ে ভাগ করলে হইতেছে 6 দিয়ে একবার 0, 1460 আর 3 6 18, আর 100/3, 100 ভাগ হচ্ছে কত 3 সমান 3 3 3 9 1 10, 3 9 থাকবে 1, দশমিক এটা 0 বসাই দিই, 3 3 3 9, অর্থাৎ 3.33 করে বের হবে, 33.3 করে বের হবে, 3.3 কি পার্সেন্ট। আচ্ছা, নির্ণয় করা হয়েছে। তাহলে পরের প্রশ্নে আমরা যাই। সাধারণ জ্ঞান, কোন স্থানকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? বাংলাদেশের ফুসফুস বলা হচ্ছে কোথায়? সুন্দরবন। সুন্দরবন। আচ্ছা, আবার দ্বিতীয় প্রশ্ন বলছে যে বাংলাদেশের একমাত্র কার্প জাতীয় মাছের প্রাকৃতিক প্রজনন হয় কোন নদী, কেন্দ্র কোনটি? এটা হচ্ছে হালদা। আর একটা প্রশ্ন মনে রাখবেন যে হালদা হচ্ছে বাংলাদেশের কিন্তু উৎপত্তিস্থল হালদার। দ্বাদশ সংসদ জাতীয় নির্বাচন কোন তারিখে অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে 7ই জানুয়ারি, 7ই জানুয়ারি 2024 সালে, যেটা আন্দোলন ফলে কি করে দিল, বিলুপ্ত ঘোষণা করে দিয়েছে রাষ্ট্রপতি। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার ন্যূনতম বয়স হচ্ছে কত? 25 বছর। আচ্ছা, মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একজন নারী মুক্তিযোদ্ধার নাম লিখুন। সেতারা বেগম। সেতারা বেগম কম তার নাম বিবে সেতারা বেগম, যে কোনো একটা নাম দিলে সমস্যা নেই। মানুষের জাতির পিতার নাম কি? শেখ হাসিনার আমলে প্রশ্নগুলা মানে ওই শেখ মুজিবুর এমন এমন প্রশ্ন করতো কি আর বলা, এটা আমি আর উত্তর করলাম না, আমার দরকার নেই। পদ্মা সেতুর পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? আচ্ছা, এটা হচ্ছে 6.15 কিলোমিটার। এটা হচ্ছে কি দৈর্ঘ্য, আর প্রস্থ হচ্ছে 18.10, 18.10 মিটার, মানে মিটার। অফিস সহায়কের কাজ কি? আচ্ছা, অনেকে আছে যে অফিস সহায়কের আবেদনই করতে চায় না, কারণ কি ছোট পোস্ট মনে করে, কিন্তু যখন এই অফিস সহায়কের চাকরির পরীক্ষা দিতে যায় তখন দেখে ভাই কি পরিমাণ স্টুডেন্ট পরীক্ষা দিতেছে, অনার্স মাস্টার শেষ করেও চাকরি হইতেছে না, তারপর অফিস সহায়কের দিতেছে। কোনো চাকরি অবহেলা করা যাবে না। আচ্ছা, অফিস সহায়কের কাজগুলো হইতেছে অফিসের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, অফিসের যে কর্মকর্তা আছে তাদের ফাইলগুলা নিয়ে আসা করা লাগবে, তারপরে খাবারের ব্যবস্থা করা লাগবে, গুরুত্বপূর্ণ যে ফাইলগুলো আছে এটার গোপনীয়তা বজায় রাখতে হবে এবং এক অফিস থেকে অন্য অফিসে স্থানান্তর করতে হবে, আর যে কর্মকর্তা আছে তাদের নির্দেশনা মানতে হবে। সর্বোপরি অফিস সহায়কের নিজস্ব টেবিল নেই, এটা জিনিস হচ্ছে নির্দিষ্ট টেবিল নেই। তবু অনেকেই এই অফিস সহায়ক চাকরির জন্য চেষ্টা করে যাচ্ছে, তা না পারতেছে এই অফিস সহায়কও চেষ্টা করে যাইতেছে। সর্বোচ্চ উত্তম চাকরির চেষ্টা করবেন আপনারা। ধন্যবাদ সবাইকে।